হচ্ছে যে এই তারা যখন পরশু আপনারা দেখলেন যে মধুর দূর করে দিয়ে ঢাকার বাইরে এসে বিকেন্দ্রিক একটা রাজনীতি।
চুপচাপ একটু বসো, 2 মিনিট বসে হয়ে যাও, চলে আসো আবার। ও লাইভ হয়ে গেছে।
এক সাইডে রেখে যে সিদ্ধান্তগুলো বা যে রাষ্ট্র পরিচালনা, সর্বপ্রথম আমরা মানে বিপ্লবের পরবর্তী সময় থেকে আমরা বলে আসছিলাম, মানে এক সাইডে রেখেই মূলত এই দেশ পরিচালনার জন্য চেষ্টা করা হয়েছে। সর্বশেষ হিসেবে আমরা বিশ্ববিদ্যালয় থেকে পিএসসি এবং ইউজিসি মেম্বারের জন্য আমরা সবকিছু বিবেচনা করে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বার্থে আমাদের সাথে সাংঘর্ষিক অবস্থান হয়ে যাবে।
আপনাদের মানে নেক্সট পরবর্তী প্ল্যান কি? যে ঢাবি কেন্দ্রিক
কিন্তু ঢাকাকে মেইন স্ট্রিমে রেখে বাকি অঞ্চলগুলো
বা তারা তাদের সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালনা করেন এখানে, সেক্ষেত্রে আপনাদের অবস্থা।
লক্ষ্য করেছেন যে গতকাল আমাদের রাকসুর রোডম্যাপ প্রণয়ন করা হয়েছে এবং দেওয়ার ওই যৌক্তিকতা থাকে না। আর খারাপ লাগার জায়গাটা যেটা করার কথা ছিল তা করতে না পারার কারণে আমাদের মাঝে মাঝে।
গতকাল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এর কেন্দ্রীয় কমিটিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকজনকে যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব, সংগঠক করা হয়েছে, যা আমাদের সম্মতি ছাড়াই হয়েছে। কিন্তু বাস্তবতার আলোকে আমরা এই প্ল্যাটফর্মটিকে ধারণ করতে পারছি না। নতুন বন্দোবস্তের নামে ঢাকা ও ঢাবি কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে, তার প্রতিবাদেই আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য স্টেকদের বিপ্লব পরবর্তী সময় থেকে যেভাবে বিভাজন করা হয়েছে, সেই বিভাজনের রাজনীতিতে আমাদের পক্ষে থাকা সম্ভব নয়। শত চেষ্টার পরেও যখন নয়া বন্দোবস্তের নামে নেওয়া কর্তা ব্যক্তিদের কাছ থেকে আমাদের মৌলিক কিছু দাবিও পূরণ করতে পারি নাই, তখন আমাদের জন্য এমন ব্যানারে নিজেদের জড়ানো সমীচীন নয়। আমাদের স্পষ্ট বার্তা হলো, ঢাকা ও ঢাবি কেন্দ্রিক ফ্যাসিবাদী মনোভাব থেকে যতদিন না এই দলীয় অংশীজনরা বেরিয়ে আসতে পারবে, বিকেন্দ্রীকরণের দিকে মনোনিবেশ করতে পারবে, ততদিন অবধি আমরা তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় যেতে আগ্রহী না। আর তাই উক্ত পদগুলো থেকে আমরা সবাই পদত্যাগ করলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে গিয়ে আমাদের পক্ষে কোনো দল, গোষ্ঠী কিংবা প্রেশার গ্রুপে নিজেদের একীভূত করার যুক্তিযুক্ত মনে করছি না।